নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। পুজো ক্লিক্স প্রেজেন্টস শ্যামা সম্মান 2023 বিশেষ সম্মাননা অর্থাৎ স্পেশাল অ্যাওয়ার্ড চলে যাচ্ছে দমদম বন্ধু বান্ধব ক্লাবকে। আমি রিকোয়েস্ট করব পুজো ক্লিক্সের দেবকে অ্যাওয়ার্ডটি তুলে দিতে। 3 cheers for বন্ধু বান্ধব, 3 cheers for Pujo Clicks.
Hip hip hurray, hip hip hurray.
প্রথমে দাদা আপনার নাম এবং পরিচয়।
হ্যাঁ, আমার নাম সঞ্জয় সাহা, আমি ক্লাব সদস্যই। পুজোর মার্কেটিং পার্টটা আমি দেখি নর্মালি।
আপনারা পুজো ক্লিক্সের যে শ্যামা সম্মান পেয়ে এবারে আপনাদের রিয়াকশনটা কি?
আমরা সত্যিই গর্বিত, আমরা ভাবতে পারিনি এরকম একটা সম্মান পাবো। তো আমরা চেষ্টা করি প্রতি বছরই আমাদের পুজোটা আগত দর্শনার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। তো পুজো ক্লিক্স এইভাবে পাশে থেকে আমাদের পুজোটাকে বাই নেটের মাধ্যমে যে মানুষের কাছে আরো যে ছড়িয়ে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ পুজো ক্লিক্সকে।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। তো একটাই রিকোয়েস্ট করবো আপনাদের, আমাদের সকল দর্শককে যে আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.